বুঝলি বল্টু, এক জায়গায় বারবার গেলে দাম কমে যায়।
সেই জন্যই তো বাবা আমি প্রতিদিন স্কুলে যাই না, তুমি তো সেটা বোঝো না।
কিরে বল্টু, তুই গতকাল স্কুলে আসলি না কেন?
স্যার, আমার নানি মারা গিয়েছিল।
বল্টু, তুই গতকাল স্কুলে আসলি না কেন?
বললাম তো স্যার, আমার নানি মারা গিয়েছিল।
আজ সহ তুই আটবার নানি মারার অজুহাতে স্কুলে আসিস নাই। মানুষের নানি কয়বার মারা যায় বলতো শুনি?
কি করব স্যার, নানি যতবারই মরে নানা ততবারই বিয়ে করে।
তুমি কোথায় থাকো?
আমার মা বাবার সাথে।
তোমার বাবা মা কই থাকে?
আমার সাথে।
তোমরা সবাই কই থাকো?
একসাথে।
আহা, তোমার বাসা কই?
আমার প্রতিবেশীর বাসার পাশে।
তোমার প্রতিবেশীর বাসা কোথায়?
আপনারে যদি বলি আপনি বিশ্বাস করবেন না।
আরে ভাই, আগে বল কই।
আমার বাসার পাশে।
আপনার বয়স কত?
তিরিশ বছর।
আপনি এর আগে কত বছর চাকরি করেছেন?
পঁয়ত্রিশ বছর চাকরি করেছি এর আগে।
মানে কি করে আপনার বয়স তিরিশ বছর কিন্তু আপনি পঁয়ত্রিশ বছর চাকরি করেছেন, কিভাবে সম্ভব এটা?
ওভার টাইম করেছি স্যার। আচ্ছা, ফুল প্যান্ট বানাতে কত টাকা মজুরি লাগবে?
পাঁচশো টাকা।
হাফ প্যান্ট আর জাঙ্গিয়া?
দুইশো পঞ্চাশ টাকা। একশো টাকা।
আচ্ছা, আপনি আমাকে একটা জাঙ্গিয়া বানিয়ে দেন, খালি জাঙ্গিয়ার ঝুলটা বাড়িয়ে পায়ের টাকলু পর্যন্ত দিন।
জান, তুমি সাঁতার কাটতে পারো?
না, পারি না।
জি জি, একটা কুত্তাও তো সাঁতার কাটতে পারে।
জান, তুমি সাঁতার কাটতে পারো?
হ্যাঁ, পারি।
তাহলে তো তোমার আর কুত্তার মধ্যে কোনো পার্থক্য নেই।
কিরে বল্টু, তুই আজকে দেরি করে আসলি কেন?
স্যার, বাবা মা ঝগড়া করছিল।
তার সাথে তোর দেরিতে আসার সম্পর্ক কি?
স্যার, আমার এক জুতা মায়ের হাতে আর এক জুতা আমার বাবার হাতে ছিল।
আপনি সাঁতার জানেন?
না স্যার, আমি সাঁতার জানি না।
জাহাজের ক্যাপ্টেন পদে চাকরির জন্য আবেদন করেছেন আর সাঁতার জানে না, এইটা কোনো কথা?
কিছু মনে করবেন না স্যার, উড়োজাহাজের পাইলট কি উড়তে জানে?
বল্টু, বলতো পিন আর সেফটি পিনের মধ্যে পার্থক্য কি?
স্যার, পেন দিলে ব্যথা লাগে আর সেফটি পেন দিলে একটু সেভ করে ব্যথা লাগে।
কিরে বল্টু, পড়া মুখস্থ করছিস?
না স্যার, পড়ার নাম শুনলে শুধু ঘুম আসে।
তাহলে তুই পাশ করবি কিভাবে?
স্যার, স্বপ্নে উত্তর দেখি, আসলে ঘুমটাই আমার পড়া।
বল্টু, প্রেম মানে জানিস?
স্যার, প্রেম মানে হচ্ছে পেন্ডিং রেজাল্ট ইভেন্ট মুভমেন্ট।
একদম ভুল উত্তর।
তাই তো স্যার, প্রেমও সবসময় ফেল করে।
বল্টু, পরীক্ষায় শূন্য পেলি কেন?
স্যার, শূন্য মানে তো পূর্ণতা।
ধুর, এটাও কি উত্তর?
হ্যাঁ স্যার, আমার পজিটিভলি কেউ বোঝে না। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দাও প্লিজ।